আমরা আপনাদের দেখাতে যাচ্ছি যে একটা মরিচ গাছের যে বিষয়গুলো, আমরা এখানে 5টা মরিচ গাছ রোপণ করেছি। একটা আছে বোম্বাই মরিচ, আর আছে আপনার লম্বা লম্বা যে মরিচগুলো পাওয়া যায়, বটজাল যাকে বলে, সেইগুলো। তা আসলে মরিচ গাছের কিছু পরিচর্যা আছে আমাদের এখানে। প্রথমত আমরা মাটি ম্যানেজমেন্ট করার সময় আমরা কিন্তু TSP, MOP, gypsum, থিওভিট, বোরন আমরা দিতে পারি, দিয়ে মাটি ম্যানেজমেন্ট করে আমরা চারাগুলো রোপণ করব। আর যখন গাছগুলো একটু বড় হবে তখন আমরা কিছু কীটনাশক স্প্রে করব এবং পাশাপাশি গাছে আমরা যত্ন নেব। আমাদের পাশে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছে যে মরিচ দেখেন, একটা ডালে কীভাবে তো মরিচ হয়েছে, প্রচুর পরিমাণে মরিচ হয়েছে। তা আসলে আমরা চাই যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে দেখে অনেকে শিখবেন। দেখেন মরিচ হয়েছে, বিশেষ করে গাছে বিভিন্ন রকমের ভাইরাস বা পাতা কুকড়া হয়ে যায়। এটার একটা বিশেষ কারণ হচ্ছে আপনারা গাছের গোড়া ইউরিয়া দিবেন না। ইউরিয়া দিলে আপনাদের গাছের গোড়া ও গাছগুলো সব কুকড়া মুকড়া হয়ে যাবে এবং গাছগুলো নষ্ট হয়ে যাবে। আপনাদের যাদের ইউরিয়া দিচ্ছেন তাদের কিন্তু এই অবস্থায় বেশিরভাগই দেখা যায়। এবং পাশাপাশি যাদের গাছ ইউরিয়া ছাড়াও ভাইরাসের মতো দেখা যায় বা লালচে ভাব হয়, তখন আপনারা 1.86 এমামেকটিন বেনজয়েট এটা দেওয়া আছে। এটা আপনারা প্রতি 10 লিটারে দেবেন 10 ml, 10 লিটারে 10 ml আপনারা স্প্রে দিবেন। এবং প্রতি পার লিটারে আপনারা দিবেন এই যে দানবিট, মানে এটাকে বলে থিওভিট, এটা দেবেন প্রতি লিটারে 2 গ্রাম। তাহলে 10 লিটারে 10 দুগুণে 20 গ্রাম আপনার দিতে হবে। দিলে আপনার মাকড় জনিত সমস্যা এবং ভাইরাস বা আপনাদের গাছ সবুজ করে নিয়ে আসবে এবং ফলগুলো হবে একদম লম্বা এবং চেহারাবান। এবং পাশাপাশি আমরা সিলেবার বোরন দেবো প্রতি পার লিটারে হচ্ছে 1.5 গ্রাম। দিলে আমাদের মরিচ গাছগুলো চকচকে থাকবে এবং কুশিগুলো ঝরবে কম। আমরা এগুলো দিব, অনেকেই এগুলো প্রচুর দাম বিধায় দিতে চান না, আপনারা ন্যাচারালি শুধু সার দিতে চান। তা সার দিলেই যে গাছ হবে তা নয়, এগুলো দিতে হবে, এগুলো গাছের অনুখাদ্য এবং গাছের জন্য দরকার। আসলে আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ফোন করেন বা জানার জন্য ফোন করে থাকেন। আসলে আমার পাশে যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই এক গাছে অন্তত 500 থেকে 700 মরিচ এখন আছে। এক একটা মরিচই আমাদের এখান থেকে 1-1.5 টাকা করে বিক্রি হচ্ছে, এখনই বিক্রি হচ্ছে। তাহলে একটা গাছে যদি আমার এই ধরনের লাভ হয়, তাহলে আপনারা কেন পারবেন না? এক একটা ডাল আর সার ছাড়াই দেখেন ডালের পরিস্থিতি এবং প্রচুর আকারে কিন্তু মরিচ ধরেছে। তা আমরা চাই আপনারা চেষ্টা করলে এই ধরনের মরিচ ফলাইতে পারবেন। এবং এই গাছটা, মরিচ গাছ সাধারণত কিন্তু ভালো পরিচর্যা নিলে 2-3 বছরও কিন্তু বেঁচে থাকে, যদি উঁচু জায়গা হয়। আমরা দেখেছি বসত বাড়ির ভিটায় বা বসত বাড়ির আঙিনায় বস্তাবন্দি করে ছাদের উপরে কিন্তু মরিচ গাছ অনেকে রোপণ করছে। আসলে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার লম্বা যে ঝালগুলো সেইগুলো হবে, কোনোভাবে কোনো রোগ নাই। তা আসলে আমরা চাই যে আপনারা চেষ্টা করবেন, যদি ক্যামেরাটা এই জায়গায় আনা যায়, ভাই ক্যামেরাটা যদি এই জায়গায় আনা যায়, এখানে আনেন, এখানে এই যে মরিচ গাছের যে পাতা, এই যে পাতা দেখতে পাচ্ছেন, কোনোভাবে কিন্তু কোনো রোগ নাই। এই যে পাতা আর মরিচগুলো ধরেছে কিভাবে তো দেখেন, এই যে প্রচুর আকারে মরিচ ধরেছে। এই যে এই ডালটা যদি দেখা যায় যে মরিচ আল্লাহর রহমতে কি সুন্দরভাবে তো ধরেছে, এবং পাশাপাশি এক একটা ডালের যে আয়তন, এই যে মরিচ ধরেছে। আমরা চাই আপনারা এই পদ্ধতিগুলো দেখবেন, শুধু ভিডিওগুলো দেখবেন না, পদ্ধতিগুলো দেখে আপনারা চেষ্টা করবেন। প্রত্যেকটা ডালে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ আছে এবং ডালগুলো কত বড় সড়ো হয়েছে। তা আমরা চাই যে আপনারা এই আমরা যে ভিডিওগুলো করছি, ভিডিওগুলো দেখবেন এবং আপনারা করার চেষ্টা করবেন। এবং ডালগুলো কি মোটা মোটা, কোনো সার কীটনাশক কোনো কিছু কিন্তু দেওয়া হয়নি, আল্লাহর রহমতে খালি খালি হয়েছে। এই যে মরিচগুলো হয়েছে। তা আপনারা এই গাছটা আমি 60 টাকা দিয়ে রোপণ করেছিলাম। তা আসলে আপনাদেরকে আমরা দেখাই যে আপনারা পারিবারিক চাহিদা পূরণ করার জন্য আপনারা রোপণ করবেন এবং নিজেরা স্বাবলম্বী হবেন। এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করছেন, তারা, আমি মনে করি যে এই ধরনের কীটনাশক বা এই ধরনের ওষুধ ব্যবহার করলে আপনাদের রোগ দমন হবে এবং আপনাদের বিষয়টা সলভ হবে। এবং পাশাপাশি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কোনোভাবে কোনো সমস্যা নাই। এবং আমরা আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। এবং পাশাপাশি কোন সময় কোন সার দিতে হয়, কোন সময় কোন কীটনাশক দিতে হয়, এটাও আপনাদেরকে আমরা বলে দেওয়ার চেষ্টা করব। সবাইকে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।